ঊনষাট পেরিয়ে ষাটে পা রাখলেন গুণধরবাবু। আর দুদিন পরেই অবসর নেবেন অফিস থেকে। তাই সকাল থেকেই অফিসের সহকর্মীদের ফোন করা থেকে শুরু করে ফেসবুক প্রোফাইলে শুভেচ্ছা আর শ্রদ্ধা জানানোয় কমেন্ট বক্স যেন উপচে পড়ছে। আর বাড়িতেও বিশেষ দিনটিকে সেলিব্রেটের জন্য শুরু হয়েছে রীতিমতো তোড়জোড়। কিন্তু গুণধরবাবুর মনটা বড্ড ভারাক্রান্ত, বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে যেন। তবে কি তিনি এবার সত্যি সত্যি বৃদ্ধ হয়ে গেলেন? ঠিক তখনই রেকাবি হাতে গুণধরবাবুর সামনে এসে দাঁড়ালেন তার বয়োবৃদ্ধা বছর পঞ্চাশের মা কুসুম কামিনী দেবী। রেকাবিতে সাজানো জ্বলন্ত প্রদীপ, সন্দেশ, লাল ঘুনসি, বাটা চন্দন আর ধান দুব্য। গুণধরবাবুর কপালে ফোঁটা দিয়ে রেকাবি ছুঁইয়ে মাথায় ধান দুব্য ছিটিয়ে মিষ্টি খাইয়ে চিবুকে হাত ছুঁয়ে চুমু খেয়ে আশীর্বাদ করলেন মা। সাশ্রু নয়নে মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে করতে গুণধরবাবু মুহূর্তের জন্য যেন খোকা হয়ে গিয়েছিলেন।